পশ্চিমবঙ্গে আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সম্প্রতি। যেসব চাকরি প্রার্থীরা দীর্ঘদিন যাবৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের প্রস্তুতি নিচ্ছেন, নিঃসন্দেহে তাদের জন্য একটি দারুণ খবর। মহিলা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। গ্রাম পঞ্চায়েত অনুযায়ী শূন্যপদের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য বিস্তারিত তথ্য আমি উল্লেখ করে দিচ্ছি। এই মুহূর্তে যে জেলার জন্য নোটিফিকেশান প্রকাশিত হয়েছে তার পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার, অর্থাৎ অঙ্গনওয়াড়ি সহায়িকা, যেখানে মোট শূন্য পদ রয়েছে নব্বইটি। অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনত ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। বয়সসীমা হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কিভাবে আবেদন করবেন? অনলাইনের মাধ্যমে এখানে আবেদন জানাতে পারবেন। জেলা প্রশাসনের নির্দিষ্ট ওয়েবসাইট মারফত নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে নিজের নাম, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্যগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন নথিভুক্ত হয়ে যাবে। যে জেলার জন্য বর্তমানে আবেদন চলছে তা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে ইতিমধ্যে নোটিফিকেশান চলে এসেছে। আবেদন করা যাবে কবে থেকে এবং কোন আইসিডিএস প্রজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে পুরোটাই আজকের ভিডিওতে আমি বলবো। আবেদন করার জন্য ওয়েবসাইটটি হচ্ছে H T T P double slash e apply I C D S Alipurduar dot in, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। আবেদনের যে সময়, আবেদন করা যাবে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। পরীক্ষার সম্ভাব্য ডেট তিরিশ জুন দু হাজার চব্বিশ। এবারে আসি যে কোনখানে কত শূন্যপদ রয়েছে, কোন আইসিডিএস প্রজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে বলবো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। Alipurduar জেলার বিভিন্ন আইসিডিএস প্রজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে দেখুন। Alipurduar urban I C D S project, Alipurduar urban I C D S project, এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি, শূন্যপদ রয়েছে পাঁচটি। তারপর Alipurduar two main I C D S project, এখানে শূন্যপদ রয়েছে নয়টি। আলিপুরদুয়ার টু অ্যাডিশনাল, এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি। তারপর দেখুন Madarihat main, Madarihat main Alipurduar I C D S project বারোটি শূন্যপদ। মাদারিহাট অ্যাডিশনাল যেখানে চোদ্দোটি শূন্যপদ রয়েছে। কুমারগ্রাম, কুমারগ্রাম অ্যাডিশনাল এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি। কুমারগ্রাম মেন এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি। কালচিনি মেন এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি।
Kalchini additional one additional one এখানে শূন্যপদ রয়েছে তিনটি। কালচিনি অ্যাডিশনাল টু এখানে শূন্যপদ রয়েছে সাতটি। ফালাকাটা মেন এখানে শূন্যপদ রয়েছে বারোটি এবং ফালাকাটা অ্যাডিশনাল এখানে শূন্যপদ রয়েছে আটটি। মোট শূন্যপদ নব্বইটি। এই হচ্ছে আলিপুরদুয়ারের বিভিন্ন আইসিডিএস প্রজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে আইসিডিএস হেল্পার পদে, তা আমি তুলে ধরলাম। এবারে আসি নিয়োগ পদ্ধতি। নিয়োগ পদ্ধতি কিভাবে এই পরীক্ষায় নিয়োগ করা হবে। প্রথমে এই ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউ হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ইন্টারভিউ হবে দশ নম্বরের। এবারে দেখো, আমি তোমাদের সামনে তুলে ধরছি যে লিখিত পরীক্ষার সিলেবাসে কী রয়েছে। দেখো, সিলেবাস অফ রিটেন এক্সামিনেশান। প্রথমে হচ্ছে একশো পঞ্চাশ নম্বরের একশো পঞ্চাশ নম্বরের প্রবন্ধ রচনা মাতৃভাষায়, যেটা পনেরো নম্বর। তারপর অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত থেকে থাকছে কুড়ি নম্বর। নিউট্রিশন পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীর সামাজিক উন্নয়ন থেকে থাকছে পনেরো নম্বর। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে কুড়ি নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে কুড়ি নম্বর এবং ভাইবা থেকে দশ নম্বর। এ হচ্ছে টোটাল একশো নম্বরের পরীক্ষা। অর্থাৎ প্রথমে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে, নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় পাস করলে তারপর দশ নম্বরের ইন্টারভিউ হবে। আর আমি যেমনটা বলছিলাম যে এই যে পোর্টাল, অনলাইন যে পোর্টাল, সেটা হচ্ছে কি H T T P S double slash e apply I C D S Alipurduar dot in. Date হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ সাড়ে পাঁচটা পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া চলবে। তো আমি এই ভিডিওতে সমস্তটাই তুলে ধরলাম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.